আসসালামু আলাইকুম, আমি kazi hasan, canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই যে উত্তাল ঢেউগুলো দেখতেছেন, এগুলো হলো niagara falls এর পানি পড়ে যে niagara river তৈরি হয়েছে, সেই niagara river এর উপর দিয়ে বয়ে যাওয়া পানির স্রোত। এগুলো দেখতে অনেকটা সাদা পানির মতো লাগতেছে। আমরা এই niagara river এর উত্তাল সাদা ঢেউ দেখার জন্য white water walk নামক অ্যাডভেঞ্চারে এসেছি। আশা করি আমাদের এই অ্যাডভেঞ্চারের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আপনারাও আমাদের মতো অভিভূত হবেন এই দৃশ্য দেখে। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। এটা হলো niagara falls এর বাস। পুরো সিটিতে এই বাসের সার্ভিস আছে। আমরা এই বাসের জন্য ডে পাস কিনে নিয়েছিলাম। White water walk,
Like it shows.
thank you. এদিকে বসো, আমার ছায়ের মধ্যে বসো।
It was a hundred and five American.
আমরা তিনজন এখানে বসি, এখানে বসি তিনজন।
But it also
পুরো niagara falls এলাকাতে এই বাসের সার্ভিস থাকে। আমাদের গাড়িটাকে আমরা এখানে পার্ক করছি, আর পার্ক করে আমরা এখন এই বাস দিয়ে white water walk অ্যাডভেঞ্চারে যাচ্ছি।
Our boat for today, we need to finish the uh, ninety-nine dollars package. And then maybe tomorrow we're gonna take the cruise or the zip line. There's a lot of cheaper cruise.
Yeah.
This food really, it wasn't. I didn't think it was good.
আমরা চলে আসছি। মা চলো, ধরে নেমো। এদিকে দেখছো বিরাট একটা টেম্পল, দেখো আব্বা, বিরাট একটা টেম্পল। হ্যাঁ, নিয়ে আসছিলাম তোমাদেরকে। চলো চলো, আমরা এখন হোয়াইট ওয়াটার ওয়াকে যাচ্ছি। এখানেও বিরাট লাইন, দেখা যাক।
Hmm, gift shop.
Yes. Got room for two more people. Perfect. Sounds good. We'll get you on the next one, okay?
Okay, আমরা এলিভেটর উঠতে পারলাম না সামান্যের জন্য। নেক্সট Next elevator উঠতে হবে আর কি।
The door. How's everyone doing?
তো এই এলিভেটরটা অনেক নিচে যাবে, যেখানে পানির স্রোতটা সেখানে চলে যাবে। এখানে একটা gift shop.
You can come on in as I scan you. Hey, sorry, gotta scan your tickets. Thank you. I've got room for four more people. Seven, eight, I have room for three. Perfect. I'm gonna get you on the next elevator, okay? I'm gonna get in next to these controls here, okay? Perfect. Very good. Just mind the door. Great. Welcome to the Whitewater Walk. I'll just let you know what we're doing here, okay? So, uh, elevator's going down twenty-three stories to the base of the Niagara Gorge. Once we're down there, just stay to your right, follow the tunnel out to the boardwalk, and then you get to explore from there, okay? Mm-hmm. Okay, perfect. Now, boardwalk, it extends north about halfway to the whirlpool, and it's along some very intense rapids, so you'll have a great time with sightseeing and photography, okay? Lots to read as well. There is no time limit though, so when you're ready, come on back here and catch the elevator on up.
আমরা যে জায়গাটা নামলাম এটা তেইশতলা, তেইশতলার মতো নিচে। মানে আমরা যদি একটা বিল্ডিংয়ের কথা চিন্তা করি তাহলে আমরা তেইশতলা নিচে নেমে গেছি। হ্যাঁ, তিরিশ তলা বলছে, আমার কাছে তো মনে হলো তেইশ তলা বলছে। এনিওয়ে একটা একটা তেইশ তলা, আমরা এখন যে নিচে আছি না, তেইশ তলা নিচে আছি। তারপর আবার একটা টানেল আমরা পাড়ি দিচ্ছি। আস্তে হাঁটো আব্বা, আম্মা তো অনেক পিছনে পড়ে যেতেছে। আম্মার জন্য একটু ওয়েট করো। আম্মা ওনাদেরকে যেতে দাও। আমরা চলে আসলাম। ওয়াও, দেখেন বন্ধুরা কি অবস্থা।
আমরা আরো নিচে নামবো, একবার কাছে চলে যাব। এটা হলো ইউএসএ, আর আমরা canada সাইডে আছি। আর উপরে যেটা ব্রিজ দেখতেছেন এইটা হলো ইউএসএ এবং canada র মাঝখানে সংযোগ ব্রিজ। এই ব্রিজ ব্যবহার করে canada র গাড়ি ইউএসএতে এবং ইউএসএর গাড়ি canada তে যাচ্ছে। কেমন লাগতেছে?
অতি ভালো।
অতি ভালো।
হ্যাঁ, ভাগ্যে থাকলে আর
আল্লাহ ইনশাল্লাহ। কি আম্মা কেমন লাগতেছে বলো?
ভালো,
খুব ভালো,
ভালোই লাগে।
এদিকে একটা কাঠের ওয়াকওয়ে আছে, আমরা এই কাঠের ওয়াকওয়ে ধরে আমরা যতটুকু পারি সামনে চলে যাব। আম্মা চলো আমরা হাঁটতে হাঁটতে সামনে যাই, ওখানে যদি বসার জায়গা পাই আমরা বসবো একটু। হ্যাঁ চলো।
সুন্দর।
এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে যাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে এ জেড I promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা তিনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে।
আব্বা তো একবার সামনে চলে গেছে, উনি খুব এক্সাইটেড হয়ে গেছে। চলো আমরা নিচে যাই, এই যে একটা রাস্তা আছে, নামতে পারবা? আচ্ছা চলো। কি সুন্দর দুনিয়াটা,
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেই হয়।
অবশ্যই। দেখো পৃথিবী কত সুন্দর আল্লাহ তৈরি করছে। পরকালে আল্লাহ যে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন, বেহেশতের প্রতিশ্রুতি, সেটা যেন আলহামদুলিল্লাহ কত কিরকম হয়, হ্যাঁ, কত সুন্দর হয়।
আর আর কত
হ্যাঁ সেটাই।
আল্লাহ।
আব্বা আম্মা অনেক টায়ার্ড হয়ে গেছেন। এখন বাজে দুপুর একটা, ওনারা অনেক ক্ষুধার্ত হয়ে গেছেন। আরও বেশি হাইকিং করা যায়, আরও সামনে যাওয়া যায়। এই যে ব্রিজটা দেখতেছেন, এটা ধরে আরও সামনে যাওয়া যায়। তা যেহেতু একই রকম দৃশ্য, ওনারা আর সামনে যেতে চাচ্ছেন না, ওনারা এখন ফেরত যেতে যাচ্ছেন। তা এখন আমরা ফেরত যাব। আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তা ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব হওয়ার জন্য। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।